গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে আর সুস্থ আছে। আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। তো বন্ধুরা দেখো, যেহেতু দুদিন ধরেই বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি পড়ছে, আর মাছওয়ালা দাদাভাই চলে এসেছে, তো আজকে একটু মাছ নেব, কারণ দুদিন ধরে মাছ মানে নিরামিষ খাচ্ছি, তাই ভালো লাগছিল না। আর দেখো বৃষ্টিটা এলো বলে তাড়াহুড়ো করে বাড়ি চলে এলাম। তো মাছ টাছ নিয়ে তারপর স্নান টান করে চলে এসেছি সোজা রান্নাঘরে, রান্না করব বলে। তো ওদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি। আজকে যেহেতু মাছের ঝোল আর চচ্চড়ি হবে, আমার জন্য দুটো আলু সেদ্ধ দিলাম ভাতে, কারণ আমার আলু সেদ্ধটা খেতে বেশ ভালোই লাগে। আর মাছের যেহেতু ঝিঙে দিয়ে ঝোল হবে, আমি যেটা পছন্দ করি না, তার জন্য আমার জন্য দুটো আলু দিলাম সিদ্ধ। আজকে হয়তো শুকনো শুকনো ভাতই আমার কপালে জুটবে, কারণ আমি যেহেতু ঝোলটা খাবো না, তার জন্য আমার আলু ভাতে দিয়েছি। আর মাছ ভাজা, যদি চচ্চড়িটা ভালো লাগে তাহলে খাবো, না তো না খাবো না। তো ওই আলু সেদ্ধ দিয়ে আজকে ভাতটা খেতে হবে। তো এইদিকে দেখো তোমার দাদাভাই যেহেতু মাছের মাথা আছে, মাছ নিয়েছি, তাই তোমার দাদাভাই যেহেতু সবথেকে ফেভারেট হচ্ছে এই ঝিঙে আলু মাছের ঝোল, একদম হালকা পাতলা হবে, মানে কোনো মশলা ছাড়াই হবে। আর হবে আলু বেগুন মাছের মাথা দিয়ে চচ্চড়ি, এই দুটোই তোমার দাদাভাইয়ের ফেভারেট। যেহেতু অনেকদিন ধরে বাড়িতে চচ্চড়ি হয়নি, তাই তোমার দাদাভাই বললো আজকে একটু চচ্চড়ি করো, চচ্চড়ি খাবো, তার জন্য আজকে চচ্চড়ি করছি আমি। তো এই দেখো আলু বেগুন সজনে ডাঁটা কাটা কমপ্লিট আমার। আর এখন ঝিঙেটা দেখো কত বড় ঝিঙে, দেখো পুরো আমার এক হাত মাপ পুরো ঝিঙেটা এত বড়। আর ঝিঙেটা অনেকদিন আগেই নিয়ে এসেছিলো তোমার দাদাভাই, একটু শুকনো হয়ে গেছে। আর যেহেতু এখন যে সবজির দাম, মানে কি বলবো, সব জিনিসেরই দাম এখন বেশি, যেহেতু বৃষ্টির সময় তো তাই মানে এতটাই সবজির দাম, সবজি নষ্ট করতেও ইচ্ছে হয় না, তাই না? তার জন্য দেখো ঝিঙেটা এখন আমি আজকে রান্না করে নিলাম, কারণ যেহেতু মাছ নেওয়া হয়েছে, তো তোমার দাদাভাই বললো তো ঝিঙেটা শুকিয়ে যাচ্ছে, ঝিঙেটাই রান্না করো। তার জন্য আজকে ঝিঙে আলু আর মাছ দিয়ে ঝোল হবে। তো এই জন্য ঝিঙেটা আমি একটু লম্বা লম্বা করেই কেটে নিয়েছি। আর এদিকে দুটো মতো আলুও কেটে নিলাম, যেহেতু তোমার দাদাভাই আর ছেলেই খাবে, তার জন্য দুটো মতো ছোটো ছোটো আলু দিয়ে দিয়েছি আমি। তো ঝিঙে আলুও আমার কাটা কমপ্লিট। আর এদিকে এবারে মশলা করবো। মশলা বলতে আর প্রতিদিন আদা রসুন পেঁয়াজ দিয়ে একদম রিচ রান্না ভালোই লাগে না, তার জন্য আজকে একদম হালকা পাতলা রান্না হবে, জাস্ট পেঁয়াজ কুচি দিয়েই রান্নাটা হবে। তো এই যে দেখো দুটো মতো পেঁয়াজ কেটে নেব, কারণ পেঁয়াজ আর চচ্চড়িতেও দেবো তার জন্য, আর একটু চচ্চড়িতে আদা কুচি দেবো, তার জন্য দেখো এখন দুটো মতো আদা আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে যেহেতু মানে ঝোলটায় আমি টমেটো দেবো, তার জন্য ছোটো ছোটো দুটো টমেটো নিয়েছি। তো টমেটোটা ভালো করে ধুয়ে নিয়ে এখন দুটো টমেটোও কেটে নিলাম আমি। সমস্ত সবজি কাটা শেষ। আর এদিকে তোমার দাদাভাইকে আজকে মাছটা একটু কাটতে বললাম, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে আমার স্নান হয়ে গেছে, তাই জন্য তোমার দাদাভাইকে বললাম তুমি একটু মাছটা কাটো। আর তোমার দাদাভাই মাছ না দারুণ কাটে, আমার থেকেও ভালো কাটে, তাই জন্য তোমার দাদাভাইকেই দায়িত্বটা দিলাম আমি। আর তোমার দাদাভাই দায়িত্বটা বেশ ভালোভাবেই নিল। তো এই যে দেখো সুন্দরভাবে মাছগুলো কেটে নিয়েছে, আর বেশ ভালোভাবেই মাছ কেটেছে ও আজকে। আর এদিকে দেখো মাছটা কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়েও নিয়েছে, ভালো করে দুবার মতো মাছগুলো ধুয়ে নিয়েছে। আর হালকা একটু টিপির টিপির বৃষ্টিও পড়ছে, আর সারাদিন বৃষ্টি, কী অবস্থা, বাড়ি থেকে বেরোতেই পারছি না, মানে বিরক্ত লাগছে। এদিকে দেখো আমার ভাতটা হয়ে গেছে, ভাতের মারটাও গড়িয়ে নিলাম। আর তোমার দাদাভাই কি একটা কথা বলছিল, তার জন্য একটু হাসছিলাম আমি। আর এদিকে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর মাছ ভাজার জন্য মাছে হলুদ আর নুন পরিমাণ মতো দিয়ে মাছে এখন ভালো করে হলুদ নুনটা মাখিয়ে নিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, তার জন্য দেখো এখন মাছগুলো দিয়ে দিলাম তেলে। তো তেলে এখন মাছগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভাজবো। তো দেখতে পাচ্ছ মাছগুলো বেশ সুন্দর লাল লাল করেই ভেজেছি আমি, কারণ মাছ একটু লাল লাল করে না ভাজলে না আমার বাড়িতে কেউ খাবে না, তার জন্য একটু লাল লাল করে মাছগুলো আমাকে ভাজতে হয়। তো এই যে দেখো মাছ কয়েকটা ভাজা আমার শেষ। তো এবারে যে লাস্টে আমি মাছের মাথা আর যে মাছের তেলটা আছে ওটা ভাজবো এই তেলেই। তারপরে আমি চচ্চড়িটা করে নেবো। মাছ ভাজা তেলে চচ্চড়ি করলে না দারুণ লাগে খেতে, টেস্টটা আরও ভালো আসে। তো মাছের মাথাটা ভাজা হয়ে গেছে আমার। এখন কড়াইয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে আমার। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভেজে নেব আমি হালকা। তো পেঁয়াজটা দেখো আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আদা কুচি, দিয়ে এখন আদাটাকে ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব। ভেজে নিয়ে দেখো সমস্ত মশলা আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি আলু, বেগুন, তারপরে সজনে ডাঁটা আর একটু ঝিঙেও দিয়ে দিয়েছিলাম আমি। দিয়ে এখন সমস্ত সবজি ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো নুন আর হলুদ দেবো, যেহেতু চচ্চড়িটা সেদ্ধ হওয়ার পর না অল্প হয়ে যাবে, তার জন্য নুনটা একটু পরিমাণ মতোই দিলাম আমি। তো নুন হলুদটা দিয়ে ভালো করে নেড়ে নেব আমি। ভালো করে নেড়ে মশলাটা ভালো করে সবজির সাথে মেখে যাবে। তারপরে আমি একটু ঢাকা দিয়ে দিয়ে হালকা আঁচে একদম চচ্চড়িটা করবো, তাহলে খেতে বেশ ভালো লাগবে, দুর্দান্ত লাগবে। তো ঢাকা দিয়ে দিলাম আমি। চচ্চড়িটা এখন একটু হালকা সেদ্ধ হোক। আর এদিকে যেহেতু আলু সেদ্ধ দিয়েছি, আর আলু সেদ্ধতে শুকনো লঙ্কা ভেজে না দিলে না একদমই ভালো লাগে না খেতে, তার জন্য এখন দুটো মতো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আর এদিকে চচ্চড়ি তো ওদিকে বসিয়ে দিয়েছি। এখানে ঝিঙে আলু মাছের ঝোল করবো, তার জন্য শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা ফোড়ন দিয়ে দিলাম আমি। আর তোমরা যদি পারো কালো জিরে দিতে পারো, কালো জিরেটা আমার বাড়িতে যেহেতু ছিল না তাই জন্য আমি পাঁচ ফোড়ন দিয়েই করলাম। তো আর পেঁয়াজ কুচি দিয়ে তারপরে যে টমেটো কুচিটাও দিয়ে দিলাম। এখন হালকা ভেজে নেব আমি টমেটো আর পেঁয়াজটাকে ভেজে নিয়ে এখন দিয়ে দেবো আমি কেটে রাখা সবজি, ঝিঙে আর আলু। তো ঝিঙে আলুটা দিয়ে এখন ভালো করে আমি মশলার সাথে মাখিয়ে নেব। তার মধ্যে দেবো এখন একটু নুন আর একটু হলুদ গুঁড়ো আর একটু পরিমাণে লঙ্কার গুঁড়ো দেবো, জাস্ট কালারের জন্যই লঙ্কা গুঁড়োটা আমি দিচ্ছি। তো এই যে দেখো লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব আমি। আর এদিকে দেখো চচ্চড়িটা থেকেও কতটা জল বেরিয়েছে, তো জলটা পুরো শুকিয়ে গেলে তারপরে আমার চচ্চড়িটা হয়ে যাবে। আর এদিকে আমার ঝিঙে আলুটাও কষানো হয়ে গেছিলো। তো এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম আমি জল। তো জলটা দিয়ে এখন দেখো ফুটে গেছে। আমি আলুটা চেক করলাম যে আলুটা হ্যাঁ একটু হালকা সেদ্ধ হয়ে গেছে। তা সেই মুহূর্তে দিয়ে দিলাম আমি ভেজে রাখা মাছগুলো। তো মাছগুলো দিয়ে হালকা একটু ফুটিয়ে নেব। আর এদিকে দেখো চচ্চড়িটা আমার হয়ে গেছে, পুরো তেল ছেড়ে এসেছে, তার মানে আমার চচ্চড়িটা পুরো রান্না কমপ্লিট। তো এই যে দেখো এখন চচ্চড়িটা ভালো করে নেড়ে আমি এখন নামিয়ে নিচ্ছি। আর চচ্চড়িটার কালারটাও দেখো পুরো অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে, আর খেতেও যা হয়েছিল না কি বলবো। আজকে আমি চচ্চড়িটা একটু খেয়েছি, কারণ আমি চচ্চড়ি বরাবর খাই না, ভালো লাগে না, কিন্তু আজকে খেয়েছি আমি, বেশ ভালোই হয়েছিল। আর এদিকে দেখো আমার ঝোলটাও হয়ে গেছে। আমার সিক্রেট মশলাটা দিয়ে দিলাম। সিক্রেট মশলা বলতে ভাজা জিরের গুঁড়ো, যেটা দিলে তরকারির টেস্ট মানে দারুণ হয়, কি বলবো আর। তো দিয়ে এখন দেখো তরকারিটা আমি নামিয়ে নিলাম। তো আমার দুপুরের জন্য রান্না বান্না কমপ্লিট। তো এই যে দেখো, আর আমি আজকে আলু সেদ্ধ, চচ্চড়ি আর মাছ ভাজা দিয়ে দুপুরে ভাত খাচ্ছি।
তো বন্ধুরা কী বলবো, অনেকদিন পরে মানে চচ্চড়ি হয়েছে, আলু বেগুনের চচ্চড়ি। তো আমার তো ফেভারিট একদম আলু বেগুনের চচ্চড়ি। আর এখানে হয়েছে ঝিঙে আলু দিয়ে মাছ, মানে মাছের হালকা পাতলা ঝোল, একদম ঘরোয়া, একদম ঘরোয়া গ্রাম্য পদ্ধতিতে একদম হালকা পাতলা ঝোল। তো খাওয়া যাক আজকে। তো যত গরম হোক যাই হোক না কেন, এই রান্নাটা হচ্ছে এটা খুব হালকা পাতলা রান্না, খুব শরীরের পক্ষে উপকার, কোনো মশলা নেই এটাতে। সত্যি মশলা ছাড়াই রান্না, খুব টেস্ট। ও মাছের মাথা মাছের তেল দিয়ে চচ্চড়ি আলু বেগুনের। আমার গ্রেভি তো নেয়নি, ওই ঝোল টোল কিছু নেয়নি, ও শুধু আলু সেদ্ধ দিয়েছিল ভাতে, আলু, ওই চচ্চড়ি আর মাছ ভাজা দিয়ে খাচ্ছি।
আমার ভালো লাগে না,
ও এত হালকা পাতলা তো তরকারি খেতে পছন্দ করে না, কড়া দরকার।
পছন্দ করি তবে আমার ঝিঙে জিনিসটা তেমন একটা পছন্দ না। তো এদিকে দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে এঁঠো বাসনগুলো নিয়ে চলে এসেছি কলপাড়ে। যেহেতু পুকুর পাড়ে আর যাইনি, কারণ এত কাদা, যেহেতু 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, এত কাদা বাড়ি থেকে বেরোতেই ইচ্ছে করছে না, বিরক্ত লাগছে, মানে কি বলবো। আর দেখো কত বড় ষাঁড় এসছে দেখো আমাদের বাড়িতে। এই ষাঁড়টা প্রায় আসে আমাদের বাড়িতে, যেহেতু বাড়িতে আমাদের গরু আছে তার জন্য। তো এই যে দেখো এখন বাসন টাসনগুলো সব কটা মাজা হয়ে গেছে আমার, এখন সব কটা বাসন ভালো করে ধুয়ে নিয়ে চলে যাচ্ছে। আর দেখো বৃষ্টিও পড়ছে এখন। আর এদিকে দেখো দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নিয়েছিলাম। তারপরে দেখো এই যে ঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে তোমাদের সাথে বিকেলের ঘর দুয়ার ঝাড় দেওয়াটা একটু শেয়ার করলাম। তো এই যে দেখো ঘরটা এখন ঝাড় দেওয়া হয়ে গেছে আমার। তো ঘরটা ঝাড় দিয়ে তারপরে দুয়ারটাও ঝাড় দিয়ে নেব ভালো করে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্য মানে ঘর দুয়ারগুলো একটু দেখতে পাচ্ছি অন্ধকার অন্ধকার লাগছে, কারণ দুয়ারে পুরো পেপার বাঁধা আছে। 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে তো, আর যেহেতু আমাদের মাটির বাড়ি তার জন্য দুয়ারে পুরো পেপার বাঁধা আছে, মাটিগুলো ধুয়ে যাবে বলে। তো আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটু লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে।
তো বন্ধুরা, তোমাদের দিদিভাই আজকে একটু চাট বানাচ্ছে, কি বলবো। ও বৃষ্টি হচ্ছে তো একদম সারাদিন মানে ঘর থেকে বেরানো যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে। এই যে জিরে ভাজছে, জিরে আর শুকনো লঙ্কা। তো চাট বলতে তোমাদের দেখাই, দেখো ছোলা ভিজিয়ে রেখেছিল এখানে, এই যে কাঁচা ছোলা, আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর টমেটো কুচি, আর উপরে একটু ঝুরি ভাজা দিয়ে দিয়েছি। তো ওটা জিরে গুঁড়ো দিয়ে একদম সুন্দর করে মাখাবে, মানে চানা মশলা।
এটা যদি শশা থাকতো আরো ভালো হতো, শশা নেই, দুঃখিত বিষয়, শশাটাই মেন।
তো শসা নেই। তো বন্ধুরা দেখো জিরে আর শুকনো লঙ্কা সুন্দর করে মানে ভেজে নিয়েছে একদম কড়াইতে। গোটা জিরে তো এর সেন্ট আলাদা, টেস্ট আলাদা। আর যেগুলো গুঁড়ো পাওয়া যায় ওগুলো এতটা টেস্ট লাগে না, মানে ধোঁয়া বেরোচ্ছে। বাবা কি জাদু করে রেখেছে নাকি।
গরমটা
গরমগুলো দেখো কিভাবে ধোঁয়া বেরোচ্ছে।
বৃষ্টিতে একটু চাট টাট খেতে ভালোই লাগে।
আর তোমাদের দিদিভাই তো একটু চাট খেতে ভালোবাসে।
আমার বাড়িতে ছোলা থাকলে আমি এরকমই বানাই।
তো এই যে গুঁড়ো করা কমপ্লিট হয়ে গেছে, এবারে মাখাবে সুন্দর করে, এগুলো ডাব্বাতে রেখে দিবে, কেননা আমাদের তো আলু মাখা টাকাতে লাগে জিরে গুঁড়ো।
বন্ধুরা দেখো বানাতে বানাতে শেষ, তোমার দাদাভাই ছেলের খাওয়া শেষ, এটা আমার ভাত দেখেছো, এই যে বানিয়েছি,
তোমার ভাগেও তুমি খেয়ে নিয়েছো, 5-6 চামচ খেয়ে নিয়েছো।
দারুণ হয়েছে কিন্তু। দেখি
সত্যি ব্যাপক হয়েছে। হ্যাঁ, ফাটাফাটি পুরো। মানে এরম,
আমার বাড়িতে ছোলা থাকলে আমি এভাবে ছোলাটা খাই।
মানে এইভাবে যদি চাট মশলা বানিয়ে খাওয়া হয় না, সত্যি জিভ থেকে জল আসবে দেখলেই। জিরে গুঁড়ো দেওয়া আছে, লঙ্কা, ধনে পাতা ও টমেটো কুচি, সেও ভাজা, ফাটাফাটি।
ঝুরি ভাজা, ঝুরি ভাজা, একটু লেবু দিয়েছি,
হ্যাঁ, ঝুরি ভাজা, বাহ। একটু হালকা লেবু দিয়েছি, যা লাগছে
নুন দিয়েছি, দারুণ।
পুরো ফাটাফাটি ফাটাফাটি।